লওহে মাহফুজ মানে সংরক্ষিত ফলক, এই কথাটা আমরা কিন্তু প্রায়ই শুনি, তাই না? কিন্তু ব্যাপারটা আসলে কি, এটা নিয়ে যে কত রকমের ধারণা, কত গল্প চালু আছে। তো আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এটাই করব। ওইসব গল্পের ধোঁয়াশা একটু সরিয়ে দেখব যে এই রহস্যময় ধারণাটার আসল মানেটা কি হতে পারে।
তো প্রশ্নটা তাহলে এটাই, এই যে সংরক্ষিত ফলক বা লওহে মাহফুজ, এটা আসলে কি? কোনো ম্যাজিক্যাল জিনিস, নাকি এর ভেতরে অন্য কোনো গভীর অর্থ লুকিয়ে আছে? মজার ব্যাপার হলো, এই প্রশ্নের উত্তরে আমরা প্রায়ই যা শুনি সেটা ধর্মতত্ত্বের চেয়েও বেশি রূপকথার গল্পের মতো শোনায়।
দেখুন, মানুষের একটা স্বভাব আছে যে কোনো গভীর বা অ্যাবস্ট্রাক্ট আইডিয়াকে সহজ করে বোঝার জন্য আমরা সেটাকে একটা গল্পের মতো করে ফেলি। যেমন ধরুন, অনেক সময় স্রষ্টাকে একটা বড় কোম্পানির সিইওর মতো ভাবা হয়, যার বিশাল অফিস আছে, সেক্রেটারি আছে। কিন্তু এই করতে গিয়ে কি হয়, আসল যে অর্থটা সেটাই অনেক সময় হারিয়ে যায়, আর তার জায়গায় একটা কাল্পনিক ছবি তৈরি হয়ে যায়। আর লওহে মাহফুজের ক্ষেত্রেও কিন্তু একদম তাই ঘটেছে।
আচ্ছা, এই ফলকটা নিয়ে কি কি গল্প চালু আছে একটু শোনা যাক। ইন্টারনেটে খুঁজলে বা লোকমুখে শুনলে দেখবেন বলা হয় এটা নাকি সাদা মুক্তো দিয়ে বানানো। আবার কেউ কেউ বলেন এটা এত বড় যে এক মাথা থেকে আর এক মাথায় যেতে ১০০ বছর লেগে যাবে। আরেকটা বর্ণনায় তো বলা হয় এটা নাকি এক ফেরেশতার কপারে বসানো আছে। আর সবচেয়ে জনপ্রিয় গল্পটা হল, স্রষ্টা নাকি প্রথমে একটা কলম বানিয়েছেন, তারপর এই ফলকটা, আর সেই কলমকে হুকুম দিয়েছেন মহাবিশ্বের সবকিছু এতে লিখে ফেলতে। গল্পগুলো শুনতে কিন্তু দারুণ লাগে, তাই না? কিন্তু প্রশ্ন হল, এগুলোকে কি আমরা অক্ষরে অক্ষরে সত্যি বলে ধরে নেব?
কিন্তু মজার ব্যাপার কি জানেন, এত সব গল্পের বিপরীতে আমরা যদি একদম শুরুর দিকের স্কলারদের দিকে তাকাই, তাদের ব্যাখ্যাগুলো কিন্তু ছিল অনেক বেশি সাদামাটা, অনেক বেশি রিয়েলিস্টিক। যেমন ধরুন ভাষাবিদ ইবনে মঞ্জুর, তিনি বলেছেন লৌহ মানে আর কিছুই না, একটা সাধারণ কাঠের তক্তা। আবার ধরুন বিখ্যাত তফসিরকারক জামাখশারী, তিনি বলেছেন এটা হলো পশুর কাঁধের হাড়, যেটার উপর আরবরা লিখত। মানে কোনো অলৌকিক বস্তুর ধারণা কিন্তু তখনও সেভাবে তৈরি হয়নি।
তো এই সব আক্ষরিক বর্ণনার বাইরে গিয়ে আল্লামা ইকবাল বিষয়টাকে একটা সম্পূর্ণ নতুন দিকে নিয়ে গেলেন। একটা অসাধারণ কাব্যিক আর রূপক মাত্রা দিলেন তিনি। তিনি বললেন, লৌহ ভি তু কলম ভি তু, তেরা ওজুদ আল কিতাব। মানে মানুষ নিজেই সেই ফলক, নিজেই সেই কলম, আর তার নিজের অস্তিত্বই হল এ মহাবিশ্বের বই। ভাবুন একবার, তিনি পুরো ধারণাটাকে একটা বস্তু থেকে বের করে এনে একটা আত্মিক গভীরতায় নিয়ে গেলেন।
তো আমরা গল্প শুনলাম, কাব্যিক ব্যাখ্যাও দেখলাম। এবার তাহলে একদম মূল উৎসে ফেরা যাক। মানে পবিত্র কোরআনের লৌহ বা ফলক শব্দটা ঠিক কী অর্থে ব্যবহার করা হয়েছে। চলুন এবার সরাসরি কোরআনের আয়াত থেকেই এর উত্তরটা খুঁজে বের করার চেষ্টা করি।
কোরআনে লৌহ শব্দটা পরিষ্কারভাবে দুটো জায়গায় এসেছে। প্রথমটা হল সূরা আল আরাফে, সেখানে বলা হয়েছে আল্লাহ মুসা আলেকে পাথরের ফলক বা আলওয়াহ দিয়েছিলেন, যেগুলোর ওপর ঐশী নির্দেশনা লেখা ছিল। আর দ্বিতীয়বার এসেছে সূরা আল বুরুজে, যেখানে কোরআনকে লৌহ এন মাহফুজ বা একটা সংরক্ষিত ফলকে লেখা আছে বলে বলা হয়েছে। তাহলে দেখুন, দুটো জায়গাতেই লৌহ মানে কিন্তু লেখার একটা সারফেস বা মাধ্যম, কোনো অলৌকিক বস্তু নয়, সিম্পলি লেখার একটা জায়গা।
আচ্ছা, লৌহ মানে তো বোঝা গেল লেখার ফলক, কিন্তু তাহলে সংরক্ষিত বা মাহফুজ এই কথাটার মানে কি? ব্যাপারটা বোঝার জন্য আমরা একটা আধুনিক উপমা ব্যবহার করতে পারি। সেটা হলো কপিরাইটের আইডিয়া। দেখবেন এই আইডিয়াটা দিয়ে লৌহে মাহফুজের পুরো ধারণাটা একদম অন্যভাবে বোঝা যাবে।
কপিরাইট জিনিসটা কি? খুব সহজ। ধরুন একজন লেখক একটা বই লিখলেন। লেখার পর তিনি সেটাকে কপিরাইট করে নিলেন। এর মানে হল তিনি এটার ওপর একটা আইনি সুরক্ষা দিয়ে দিলেন। এখন তার পারমিশন ছাড়া কেউই ওই বইয়ের একটা শব্দ বদলাতে পারবে না, এমনকি বইয়ের নাম বা ভেতরের কোনো আইডিয়াও না। সোজা কথায়, লেখার আসল রূপ আর বিশুদ্ধতা রক্ষা করার এটাই হলো আইনি উপায়।
এবার চলুন এই কপিরাইটের আইডিয়াটাকে লোহা এ মাহফুজের সাথে মিলিয়ে দেখি। ঠিক যেভাবে একজন লেখকের লেখা কপিরাইটের মাধ্যমে সুরক্ষিত থাকে, লওহে মাহফুজ হল ঠিক তেমনই একটা ঘোষণা। ঘোষণাটা হল কোরআনের বাণী ঐশ্বরিকভাবে সুরক্ষিত, মানে এর একটা শব্দ কেউ কখনো বদলাতে পারবে না। তার মানে কি দাঁড়ালো? এটা কোনো ফিজিক্যাল ফলককে রক্ষা করার কথা বলছে না, বরং এটা হলো সৃষ্টার বাণীর বিশুদ্ধতা রক্ষা করার একটা ডিভাইন প্রমিস বা ঐশী প্রতিশ্রুতি।
তার মানে মূল ব্যাপারটা হলো এটাই, এখানে কোনো ফিজিক্যাল বই বা ফলকটা ইম্পর্ট্যান্ট না, ইম্পর্ট্যান্ট হলো এর ভেতরে যে মেসেজটা আছে সেইটা। যেমন ধরুন, কোরআনে বলা হলো চুরি করা একটা খারাপ কাজ। এই যে বাক্যটা বা এর যে অর্থটা, এটাই হলো সংরক্ষিত। এই ঐশী আইনগুলোকে কোনোভাবেই বদলানো যাবে না। সুতরাং সংরক্ষণ বলতে আসলে মেসেজের সংরক্ষণ বোঝানো হচ্ছে, কোনো বস্তুর না।
তাহলে একদম শেষে এসে আমাদের এই প্রশ্নটা নিয়ে ভাবতে হবে, লওহে মাহফুজ বা সংরক্ষিত ফলক, এটা কি কোনো একটা নির্দিষ্ট জায়গায় রাখা অলৌকিক বস্তু, নাকি এটা আসলে স্রষ্টার বাণীর বিশুদ্ধতার রক্ষার একটা ঐশী প্রতিশ্রুতি? আমার মনে হয় এই পুরো আলোচনাটা আমাদের রূপকথা জগৎ থেকে বের করে এনে বিষয়টার যে একটা গভীর আধ্যাত্মিক তাৎপর্য আছে সেটা বুঝতে সাহায্য করে।